আমি আরও গর্বিত যে আমি একজন মুসলিম নারী। আমি যখন ইন্তেকাল করব, আমার এই শরীরটা আগুনে পুড়াই দিবে না, আমার এই সুন্দর শরীরটাকে কোনো পুরুষ মানুষ এসে টাচ করতে পারবে না।
আসসালামু আলাইকুম।
Hello everyone, welcome back Tanvir and happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। অনেকের প্রশ্ন, আমার শ্বশুর শাশুড়ি কেন আসে না, আমার খালি মাই আসে, আমার শাশুড়ি শ্বশুর কেন আসে না, আমার জামাই নাকি আমারে দিয়ে আর আমার মারে দিয়ে কামাই করে বসে বসে খায়, ওকে কত মাথা ব্যথা। ওই যে আমার শাশুড়ি,
তোমার শ্বশুর শাশুড়ি তো ঢাকা থাকে, ওরা ওখানেও থাকে এখানেও আসে, ওরা কি সব সময় আসতে পারে বলো?
হ্যাঁ ওরা লাগে থাকবে আর মানসি খালি কয়েই যাবে। তোরা সমস্যা নেই, কতি থাকেন, যত মন চায় কতি থাকেন। আজকে আমরা রাত্রে হচ্ছে বারবিকিউ করব, ঠান্ডা পড়ছে প্রচন্ড। আর
সিমিরা সিমিরা আসছে।
হ্যাঁ, আর আপনারাও যারা বারবিকিউ এখনো খান নাই, আমাদেরটা দেখে দেখে ঘরে বসে বসে ট্রাই করে ফেলেন। আর হচ্ছে শহরের দিকে মনে হয় এখনো এত বেশি গরম পড়ে, মানে শীত পড়ে নাই, কিন্তু গ্রামে অনেক বেশি ঠান্ডা। তো চলেন আজকে আমাদের বারবিকিউর ফুল রেসিপি আপনাদের সঙ্গে। আজ মেইন শেফ হচ্ছে উনি।
আমার দাদা, আমার দাদা।
কার দাদা? আমার জামাই, বুঝছো? হুম,
এগুলো হলো মুরগির দুধ।
ও বোঝেই নাই, ও বোঝে নাই।
না, ছোট।
হ্যাঁ, কয় পিস হয়েছে?
1 2 3
8 পিস।
আরে এটা রিচার্জ নিয়ে দেয় ভালো হতো, ওরা
4 5 6 7 8 পিসেই হয় প্রত্যেকদিন কেজি।
না, এটা ওয়াশ করো ভালো করে। আর এদিকে সিরিয়াল দিয়ে দিয়ে পুস্তা বস্তা আমু দেখেন, এরা মনে হয় সারাদিন চাপে রাখছিল।
আমি কি কইছি, লিটার শেষ হলে ওরা পিসাব টিসাব করে না,
দেখেন বন্ধ হয়ে যায় সব।
আজকে বিড়ালের জন্য
এই কি
অভ্যাস নাই করবে কি।
আজকে বিড়ালের জন্য একটা নতুন জিনিস আছে।
কি
একটা বড় কিছু লাগতো, ধোয়া যাইতেছে না ফাতি, বুঝছো?
ওরে আগু করতেছে, আগু করতেছে আপু,
সিমি, তুমি কিন্তু বেশি ছানা ওইগুলোরে চেনে না,
সাবান দিয়ে আগে চাইতে রাখছিল রে।
আগু করতেছে, লালটা নাই মেয়ে।
তাই না?
আচ্ছা, ওর চকলেট।
হ্যাঁ, ওর চকলেট দিবনি পরে।
লেবু নাই ফাতি।
না
লেবুই তো আনো না, লেবু কয়দিন ধরে আনো না, ভাত খেতে পারি
এটা হলো মেলিনা।
হ, তুমি ভালো করে ধুয়ে নাও।
লেবু ছাড়া ভাত।
না, এই ঝুড়ির ভিতর রাখো, ধুয়ে দিয়ে। এই যে
তোমরা যেটা টাইম কি করে চুলাটা
চুলার ওইখানে, ও তো ঘরের ভিতর গেছে,
দেখো না, চুলাটা রেডি করতে কইছি।
ভাইয়া,
ও তো ই টাইনে থুয়ে গেছে।
কলপাড়ার থেকে ওইটা ধুইলেও তো হয়।
ভাইয়া,
গেম খেল, গেম,
রিয়াজ ভাইয়া ওর ফোন দিছে।
তাই না?
বলে কি আমার আইডি লাগবে, এখন আমার গেম খেলা লাগবে।
সব কম্পিউটার ব্যাগের মধ্যে জামা কাপড় ধুয়ে ধুয়ে প্রসেসিং করতেছে। দেখেন,
দেখো তো ভালো হইলো না?
আমাদের রাখার জায়গা নাই, আমাদের হচ্ছে খুবই ইমার্জেন্সি, আমাদের ঘরের মানে আলমারি আর আলমারি আনা লাগবে, কিন্তু এই ঘরে রাখবো কোথায় আপনারাই বলেন। দেখেন আমার ঘরে একটু জায়গা আছে কিনা দেখেন, রাখার জায়গা নাই, এজন্য আনতে পারতেছি না।
মেলিনা, মেলিনা, কুচু কুচু।
এটা হচ্ছে কিচেন রুম, কোনো রাখার জায়গা নাই। দেখেন এইটুক জায়গা, তাও পুরো একদম হাঁস মুরগি বিলে মিলে দিয়ে। এই যে এই রুমের ভিতরেও সেম, মানে আমি রাখবোটা কোথায়? এটা তাও ছিল আমাদের যখন ছোট সংসার ছিল, এখন তো বড় হইছে।
একটা নতুন ফল আছে, এটা
কি ফল দেখাও। আচ্ছা কেমন খাইতে এটা, তাই না?
অনেক টেস্টি।
যে এই পাশে পুরো ভরা, কোথায় যে এনে রাখবো এর জন্য আনতেছি না, তাও আনবে ইনশাল্লাহ। এই যে আমার কালুটি ওইখানে শুয়ে আছে।
কি ধুয়ে দেবো নাই? আমি ধুয়ে দেবো?
এই পরি দুষ্টামি করে না, এদিকে আসো।
কেমনে দেবা?
হুম, সরে আসো,
যে আমরা বাহিরে কই তাহিন কই
সরে আসো,
ওষুধ আনতে গেছে মনে হয়।
কই ওষুধ আনতে?
মেয়ে কইছে এই দোকানে যাবে। কোন
তোমাকে এটা ধুইতে বলছে,
সরে আসো।
কইছে যে
এটা ধুইয়া তেল মাখায় রাখা দিছিল এটা।
ও বাবা, আমার হাত এখনই যাইতো।
ও লাগছে?
ধোয়া লাগবে, হ্যাঁ ধোয়া তো লাগবে অবশ্যই।
হ্যাঁ
আমি বাইরে কইছি যে একটু পরিষ্কার করতে।
ওই জাল কাটা দিয়ে ফলের ডলতে হবে।
এই যে ইট দিয়ে
অন্ধকারে কিচ্ছুই দেখা যায় না।
দেখা যায়, তোমাকে দেখা যায়। আমাদের মুরগি আটকানো হয়েছে, তালা মারা হয়েছে, ওই দুইজন ওখানে আছে,
এটাই কয় হলো ফিক্সিং নাকি যেন এটা কয়। এটা এই চেম্বার, গ্যাস চেম্বার নাকি
আর এই কয়জন এই পাশে দেখাই চলেন।
আর আমাদের লাড্ডুর বাচ্চাগুলা একটাও নাই।
কন্ডেন্সার
সব নিচে ওর মা।
হ্যাঁ,
রিলিজ করে, এটা বরফ করে বাতাসে ঘুরে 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 বাতাস যদি ঠান্ডা এসে কম কনভার্ট করে।
ও আমাদের একটা মুরগি কালকে মারা গেছে সকালে, মানে রাত্রে।
এটা বাইরে গোলমরিচ দিয়ে কি রান্ধে?
তাড়াতাড়ি। এইখানে আমরা এখন হচ্ছে চুলাটা পাতাবো, এই যে এই দিশটাটা পাতাবো। ওই যে আমাদের বাসার গেট, এখানে আমরা করবো নাকি সিমি?
একটু পাইছিলাম, এত বড়
গুইসা পাইছিল। দেখেন আমাদের গাছের বড়াই দেখেন আপনারা, আপনারাও আইসেন।
বড় হলে সবাইকে দিব, সবাই আসবেন আমাদের বাড়ি।
বড়ই খাইতে আসবেন, তাই না?
বড়ই হইলে সবাই আসবেন আমাদের বাড়ি।
এখন কি হবে?
এখন একটা সুন্দরভাবে একটা প্রসেসিং হবে।
ম্যারিনেট করা হবে। কি হবে সিমি?
প্রসেসিং হবে।
প্রসেসিং।
তো এটা খুলে না তো
একটু কাইটে নাও।
এখান দিয়ে একটু
মুখটা আমার কেমন হয়েছে, এই যে একটা বিচি উঠছে, এই যে একটা উঠছে, একদিন রাত জায়গা পুরো শেষ মুখের অবস্থা।
ইন্টারেস্টিং কথা আছে, গুরুত্বপূর্ণ। আমি বলবো আজকে কথাগুলো।
প্রথমে দেওয়া হবে টক দই। টক দই, টক দই।
কি দিছে প্রথমে? টক দই। এই পরি, আর একটু টক দই দাও, খায় নাকি ওর পেটে বদহজম হয়েছে। পরি পরি
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিবা না?
বদহজম হলে কি হয়? টক দই খায়
না, বদহজম হলে টক দই খেলে ভালো হয়।
মানুষেরাও।
সবাই
হ্যাঁ সবাই।
আমার তো বদহজম হয়েছে।
কি বদহজম রাজা হইল পেটে।
তো বেশি করে আপনি খান কতখানি নিয়ে।
আমি তো খাতে পারবো না বাবু, আমিও খাই না কোনো সময়।
কেন?
ফুকসা মুকসা
ফুচকা না, টক দই খাবেন।
আমি একবার একদিন খাইছিলাম, আমার মুখ টুক সব শেষ, খুব খাইতে পারবো।
তাই টক দই খুব।
আচ্ছা, একটা গোলমরিচের গুঁড়ার এই ছিল না?
ওই জায়গায় ডিব্বাটা
গুঁড়ো করে দিতে হবে।
না আছে তো, গুঁড়োই আছে। কই?
ওইখানেই আছে, ছোট্ট একটা।
তোর তো খাবার নেই,
টমেটো সস।
হ্যাঁ,
এগুলো দেবেন না।
এটা হচ্ছে গোলমরিচ, আগে দিয়ে দিই
গোলমরিচের আর কি গুঁড়ি
গুঁড়াটা, সাদা গোলমরিচ, কালো
বেশ
কমাই দিও ঝাল।
গোলমরিচ
বেশি করে দাও।
আপাতত এইটুক দিয়ে দেবো।
এরপর
হচ্ছে ধনিয়ার গুঁড়া,
এক চামচ,
যদিও লাগে না তারপরেও দিচ্ছি এক্সট্রা স্বাদের জন্য।
দরজাটা
এরপরে
কিছু
এটা হচ্ছে জিরার গুঁড়া, পরিমাণ মতো দিলাম।
চামচ দিয়ে দিতে।
এরপরে হলো রাঁধুনি
দেবো হচ্ছে নাগা সস প্রাণের, এটা অনেক ঝাল।
নাগা সস।
বাবা কমাই দিও
মোটামুটি দিস. না ঝালু
কেন আম্মু?
অনেক। মা আমি ওদিন পাঁচশো খাইয়ে গেছি।
আমি একটু খাইছি, আমার কান মুখ জ্বলে গেছে।
এবার দেবো হচ্ছে main ingredients barbecue sauce.
Barbecue sauce,
Main না যদিও, তবে এটা দিলে ফ্লেভারটা আরও বেটার হয়।
এটা কি barbecue Sauce?
barbecue sauce.
Ketchup নেই? Tomato ketchup.
দিয়ে দিবে টমেটো সস,
আচ্ছা ওরা
এটা হচ্ছে টমেটো সস।
সব দিও না।
হ্যাঁ, এমনি কি কেউ বারবিকিউ খায়? এখন কতজন এসে কমেন্ট করবে।
আমরা খাই,
যার যার টেস্ট তার তার কাছে। ওকে, আপনার যেভাবে ভালো লাগে আপনি এভাবে খাইতে পারেন। আপনাদের আমরা শিখাচ্ছি না, জাস্ট আমাদেরটা কিভাবে করি তাই দেখাচ্ছি।
আমরা এইভাবে খাই সেটা দেখাইতেছি।
ইয়েস।
এরপর আপনারা কিভাবে খান সেটা
একটু জানাইলে আমরাও ওভাবে শিখবো, এভাবেও শিখবো, ওভাবেও শিখবো।
হ্যাঁ
এবার দিব রাঁধুনি মশলা।
না, এবার হচ্ছে এটা বারবিকিউ মশলা,
ওদের লেখা আছে রাঁধুনি,
ওটা হচ্ছে রাঁধুনি কোম্পানির, তাই রাঁধুনি লেখা, বুঝছো কি বলছি?
পুরোটা দেওয়া লাগলো না। এবার হচ্ছে মেন সরিষার তেল।
ওদের রাঁধুনি কোম্পানি।
সরিষার তেল দিয়ে দিল।
অল্প দিস, বেশি দিস না।
সরিষার তেল বেশি দিও না, পরে আবার কই পাবা। বাটার আছে অল্প একটু, অল্প একটু বাটার আছে,
পরে আবার টাইম দিতে অনেকটা আনামো, ঘি ব্রাশ করবো।
বারবার যাইবো,
বাটার বাটার
বারবার যাওয়া যায় এত দূরের রাস্তা।
এবার হচ্ছে
সল্ট।
লবণ।
রাঁধুনি তুমি তা যদি না
ওই টেস্টি সল নাই।
লাগে না।
আর লাগবে না, এমনি সস দিছো কতগুলা।
এবার একটা মশলা করে নিতে হবে।
এটা কিন্তু মাখায় 1 ঘন্টার মতো রেখে দিতে হবে।
রেস্টে। এটা আমরা মাখায়া ম্যারিনেট করার পরে আমরা যাব হচ্ছে চুলা রেডি করতে, কয়লা রেডি করতে, আগুন বানাইতে।
হ্যাঁ। ওই যে কয়লা কিনে নিয়ে এসে, গ্রামে থাকি সে এখন কয়লা কিনে নিয়ে এসে, আর কি কব।
ওই কয়লা হচ্ছে, এই কয়লাটা আবার এই বেশি প্যারা কম, বানাইতে সময় লাগে না। তুমি তো মাটি চুলা রান্ধন অনেক দিনের জন্য এটা নিয়ে এসেছি।
গাড়িতে একটু পেট্রোল লাগবে, করবি ধরাই দিতে
হয় একটু ওই স্প্রে করে দিতে হবে মাঝে মাঝে।
কালকের ওই তেলগুলা।
শেষ।
ওটুক তো সব দিয়ে দিয়েছে আব্বু।
আমি কইছিলাম একটু রাখো
ওকে, এটা এখন ম্যারিনেট করা হোক, এরপরে হচ্ছে গোস্ত দিবে এর ভিতরে। কি করতেছ
একটু সিস্টেম করে দিই।
যেন মশলা ঢুকে।
দেখো, আবার সিস্টেম করতে যায় হাতরেই সিস্টেম করে দিয়ে না,
আস্তে আস্তে করো,
কারণ তুমি তো খুব পারদর্শী মানুষ, রান্না করতে আইসো কিছু না তো কিছু ঘটাবাই।
আয়
আস্তে আস্তে করো।
পাড়া দেশে আছি আমি।
দাঁড়াইছি,
পিছনে ডিনার চলতেছে, ডিনার, মা মেয়ে ছেলে মেয়ে সব একসাথে ডিনার চলতেছে, ডিনার।
ওদের কাছে ওদের দুধ খাওয়া হয়।
আমি দাঁড়াইছি, আমার পাও ছাড়তেছে। আমি দেখি এরপরে
ও আছে ওর দান্দা আর কি।
দেখ
এই যে মশলাটা হয়ে গেছে।
ওই এসে দেখো
গোস্ত দেছো?
আস্তে আস্তে
এক টান টান হয়ে এর পরে পেট বাঁধাই দেয়।
এক পিস দিলাম,
তাহলে দাও, দিয়ে 1 ঘন্টা ঢেকে রাখবে, তারপর আপনাদের
এইভাবে
দাঁড়াও
বাচ্চা হওয়ার আগে ওজন
চুলো বানানির পরে দেখাবানি নাকি?
দাঁড়াও,
পেটে মনে কত করে
চুলো বানাবো না? কি করতেছে?
আগে সব এটা এভাবে করলে নাকি মশলা ভিতরে যায়।
বানাবো।
হ্যাঁ অবশ্যই। তুমি আবার এটাতে চামড়া দিয়ে ঢেকে দিছো কেন?
ওকে।
কল চিপতে পারবা?
যাক
কলেজটা দেন, কলেজটা দিলি,
না, তাই না কাজ করতেছে।
দেখো কলের এখানে মগ আছে।
কলেজটা দিলে সেই করবি নাকি?
পরিষ্কার করো ভালো করে, খাতি হলি কাজ করতে হবে, তাই না?
হ্যাঁ,
একদিন এর চেয়ে কত কষ্ট করলাম 31st নাইটে দেখা থাকতে, আমি মিরাজ টিরাজ সবাই
কোন দিন? ওরে সেই গ্যাসের চুলায়, আরে কপাল মনে আছে আমাকে বাসায় বসে।
ওইটা তো করছি। তারপর 31st night একদিন সারা রাত বাইরে ছিলাম না,
হ্যাঁ ওই দিন তো কেলানিও খাইছিল।
না কিছু পাইনি। আব্বুর কাছে আমি বলে গেছিলাম। হ্যাঁ আল্লাহর কাছে
ও ওই কবির আঙ্কেলের বাসায় বসে।
না, এই বাসায় বসে গেলাম না।
তাহলে
ও সব জানে। আগে পানি নিয়ে আসি আমি।
আরেকজন কি বলে,
সয়াবিন তেল সব শেষ, 1 কেজি দেশে এক পলিথিন।
চশমা একদম কানে থাকবে।
তুই বুঝবি কি আমার ব্যাপারটা।
শীত পড়ে গেছে, আম্মুর হালকা করে দেখা, মাথা দেয় না এমনি।
শীত পড়ে গেছে, আমার ছেলে মেয়েরা বারবিকিউ বানানো শুরু করে দিচ্ছে। হাই রে আল্লাহ রে, কিরম বানায় আজকে আমি একলা একলা দেখবো, শিখে ফেলাও আজকে।
আমো সয়াবিন তেল 1 কেজি দিছে, পানি পানি হয়ে গেছে।
হ্যাঁ কথা করছো।
কি?
তোর বড় না ছোট? তুই কলি করে কিছু কই না না? তোর কি ছোট না বড় হয় তাই ক। এ সিমি, এই যে গেল, ওর মুখ গেল।
কান্দে দিল।
দে কান ক্যা, আর কান একটু, আরে একটু কান, দেশবাসীকে দেখাও।
চুল কট্ট কইছে তোর চুল তো বাইন্দে ওই দেখো।
আমি মারাবো,
ধরে গেছে না, নে এবার অফ করে দে।
ভূত পেতনি পালাবে। ওইটা পুরাই দাও। 2 লাখ টাকা। তোমার আমি একটু বাতাস করি।
মাইকিং করতেছে।
ভূমিকম্প হয়েছে আজ সকাল 10 মিনিটে। আউ
সর সর, দূরে যাও।
আউ, আগুন তো জ্বলে না।
ওই যে গায়ে পড়ে আগুন।
দুই তো দেখা যাচ্ছে না।
উপরের দিকে তাকাইলে কুয়াশা।
ঘর মরে ডুমো হয়েছে তাই দেখা নিয়ে না থাক, অফ করে দে।
এতক্ষণ আমরা খুঁজে পাইনি কিছু।
দাও কও, এরা ঘুম দিয়ে আসলে।
এতক্ষণ আপু ঘুমাইছে, আপুরে খুঁজে পাওয়া যায় নাই, আমরা সবকিছু করছি।
দুই চোখ অন্ধকার হয়ে গেল।
আগে গেছে।
সরে যা, সরে যা, ক্যামেরা অফ করে।
হ্যাঁ।
আমি তো ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে দেখি এদিকে সবকিছু রেডি ঠেডি করে বসে আছে। এখন হচ্ছে আমি যাচ্ছি।
তোমার জন্যই অপেক্ষায় ছিলাম।
এই তুই এখানে কি করিস? ঘরে যা, তুই ঘরে যা। বাবা এ কিভাবে আটকাইছে, আর খোলেও না, এটা নিয়ে যাই, এর ভিতর গোশ আছে, নিয়ে যাই। নাও। এই আটকাইছো কেমনি?
আনো খুলবো না।
নিয়ে আসো।
খুলে না, খুলে না, খুলে না, আটকাও। আমি এই জায়গাটা একটু পরিপাটি করে নিই।
নাও।
ভালোভাবে আরো ডাকো।
ডাকিছি, পরিপাটি করতেছি।
না, এটা ই আছে।
গরমটা মানে কুয়োরা পাতাইছে ও। এখন হচ্ছে বাটার ব্রাশ করতেছে।
ভালো।
এই যে বাটিতে বাটার নিছে।
বিরাসে নাই বলে কলা গাছের
বিরাসের
বিরাসের চেয়ে ভালো।
বিরাস থেকে এটা বেশি বেটার,
একটা ন্যাচারাল ফ্লেভার আসে। ঠিক, তোমার বাটার গলেই না।
ওইখানে একটু রাইখে দাও, যে কোনাটা একটু, হ্যাঁ এই পাশে একটু, হ্যাঁ গলে যাবে এখানে রাখলে।
উপরে?
না এবার দিয়ে দাও এগুলা। এই যে মাশাআল্লাহ, নিচে করে দাও। নাও নাও, দাও দাও। কি কমে গেল কি জানি, কমে এলো না বেশি হইলো।
কি কও, লবণটা চেক করলাম না তো।
আর লবণ চেক
লবণ নেই,
একদমই হয় নাই।
থাক।
দেন আম্মু, অনেক কমেছে কিন্তু।
ঠ্যাং কই?
নিচে একটা দাও।
হয়ে গেল।
হইছে শেষ।
পিছে না, আপনার দেওয়া ছিল রয়্যালে, এখন দিচ্ছে ইবানে বলে, ইবানে আছে বলে।
আমাদের বারবিকিউ প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে পরোটা ভাজি করব। আমাদের ই করা শেষ। ভাত নিয়ে এখন আমি কি করব? গরম
রুটি টুটি খাইতে খুব মজা।
দেখতে সুন্দর লাগে, আবার তোমার ঠান্ডাও লাগে।
ক্যালিকো হইছে বাচ্চাটা নাকি? Triple coat.
আব্বু
ট্রিপল কোটের ক্যালিকো। এই পাও দেয়
না, আমার জামা
অবলা জিনিসের পাও দেয় কেউ?
আমার ভালো লাগাই না।
রিসিপি খান, রিসিপি। এবার তুমি এখানে বসো, এখানে বসো।
আরে এদিকে বসো।
এখানে বসো।
বসেন, হইছে।
এখানে ঠান্ডা।
আমার ঠান্ডা লাগে না।
তারপর চোখ এমনি গেছে। নে এখন আমরা খাওয়া দাওয়া করি। নাও নাও নাও, সিমি খাও, খায় সবাই বলো।
খাই দেখো, খাই দেখো কেমন হয়েছে। ভালো লাগে?
খিচুড়িটা ভালো হয়েছিল।
খিচুড়িটা অনেক মজা হয়েছিল না দিন?
শোনো, এবার কি হয়েছিল?
কি?
এবার হাঁসান দেবে।
হয় রাজহাঁস।
মানে সর্বোচ্চ ঝালে দেবে।
সর্বোচ্চ ঝাল।
খিচুড়ি খাইতে হবে, খিচুড়ি।
একদিন রাঁধছিলাম অনেক মজা করে, দুইটা চীনা আনছিলাম।
যদি নাক দিয়ে পানি না ভরে তাহলে হবে না।
হাঁসের গোস্ত।
আর হবে খিচুড়ি।
কেমন হয়েছে তাহিন? খাই দেখো। ওই যে সসের জন্য আব্বু মজা।
কি কও, মিষ্টি লাগে বেশি?
ভালো হয়েছে।
ঝাল হয়েছে আম্মু, খান খান, সিমি খাও।
সিমিলে দাও।
ভিডিওটার শেষ পর্যায়ে আজকে আমি কিছু কথা বলবো। আসলে কথাগুলো বলা আমার মনে হইলো খুবই জরুরি, আর এই বিষয়গুলো আপনাদের জানানোটাও আমার জরুরি। আচ্ছা, বিগত কিছুদিন ধরেই আমার টিকটক বলেন, ফেসবুক পেজ বলেন, আমার ইউটিউব চ্যানেল বলেন, সবাই ম্যাক্সিমাম মানে কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করে যে আপনি কেন মুসলমান হইছেন, আপনি যদি মুসলিম না হয়ে হিন্দু থাকতেন আপনাকে পুরা শাঁখা সিঁদুর পরে আপনাকে সুন্দর একটা জীবন দিতাম, আপনি আবার ফিরে আসেন, আপনাকে রাধার মতো করে রাখবো, আপনাকে শাঁখা সিঁদুর পরলে পুরো দেবী দুর্গার মতো লাগতো। ভাই, আমার দেবী দুর্গা হওয়ার দরকার নাই, আমি তো দেবী দুর্গা হইতে চাই না, আমি ওইটা হইতে চাই না দেখি তো আমি মুসলমান একজন নারী হইছি। একটা মুসলমান মেয়ের কত সম্মান, একটা মুসলমান মেয়েকে কেমন দৃষ্টিতে দেখা হয় একটা ঘরে। আমি আপনাদের আজকে একটা কথা বলি, একটা হিন্দু ঘরে যদি প্রথম একটা মেয়ে সন্তান জন্ম নেয়, কারো মুখের দিকে তাকানো যায় না, ঠিক আছে? সবাই বংশের প্রদীপ চায়, বংশের প্রদীপ চায়, ঠিক আছে? আর মেয়েদের কি কি বলা হয়েছে জানেন ইসলামে? একটা পরিবারে যদি প্রথম সন্তান মেয়ে হিসাবে আল্লাহ তাআলা দেয়, তাহলে সেই সংসারে মানে তার আল্লাহ পাক তার বাবার জন্য একটা জান্নাত রেখে দেয়। মেয়ে মানুষকে এতটাই সম্মানের জায়গায় ইসলামের দৃষ্টিতে রাখা এবং ইসলামে রাখা মানে এইভাবে মানে আছে, এটা প্রমাণ, এটা হাদিসে আছে, সব জায়গায় আছে, এগুলো প্রমাণ, ঠিক আছে? এগুলো প্রুফ সহকারে আছে। আর মানে আপনারা যে এই যে আমাকে এখন এত জ্ঞানের কথা বলেন যে আপনারে অমুক করে রাখতাম, সমক করে রাখতাম, আপনি ফিরে আসেন, আপনি কেন এই কাজ করছেন, আমি কি ভাই আপনাদের কথাই করছিলাম? আমি আমার নিজের বুদ্ধি থেকে করছি, যেটা সঠিক আমি সেটা বেছে নিছি, বুঝছেন? আমি কোনো কুসংস্কারে কখনো বিশ্বাসী না। আমি কারো কাছে মাথা নত করে পায়ের তার প্রণাম করতে হবে, সে আমার বড় দেখে, আমি এগুলা করতে কোনোদিন রাজি ছিলাম না, আর আমার দ্বারা এগুলা কোনোদিন হবে না বিধায় আমি একজন মুসলিম নারী। আল্লাহ তাআলা আমাকে হিদায়াত দিছে। আল্লাহ পাক সবাইকে হিদায়াত দেয় না, হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? আপনি যাই করেন না কেন, আপনাকে আমি কোটি টাকা দিলেও আপনার ভিতরে যদি হিদায়াত না থাকে, আপনি কখনোই কি আপনার মানে হিন্দু থেকে আপনি মুসলিম হবেন? হবেন না। অনেকে আমাকে বলেন আমি টাকার লোভে পড়ে করছি, হ্যান ত্যান। টাকাই যদি আমাকে মানুষ দিত তাহলে তো আমার ভাড়া বাসায় থাকা লাগতো না, আমার বাবা মার তো ভাড়া বাসায় থাকা লাগতো না, আমার বাবার কাজ করে খাইতে হইতো না, আমার মা তো সেলাই মেশিন চালাই খাইতে হইতো না, আমার মা তো বসে বসে খাইতে পারতো, তাই না? আমি আমার ফ্যামিলিকে তো বসায় বসায় খাওয়াইতে পারতাম, রাজার হালে রাখতে পারতাম, তাই না? আপনারা যে বলেন আমি টাকার লোভে পড়ে করছি হ্যান ত্যান, আমি যদি টাকার লোভে পড়েই করতাম তাহলে আমাদের কেন এত এত কিছু কষ্ট করা লাগতো? আমাদের এগুলো কোনো কষ্ট না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের এইভাবে রাখছে। যার অর্থ বেশি তার মানে এন্তেকালের পর মানে তার মৃত্যু কিন্তু কৈফিয়তটাও বেশি দিতে হবে। তার অর্থ সে কোথায় নষ্ট করছে, আল্লাহ তাকে সম্পদ দিছিল, সেই সম্পদ সে কিভাবে ব্যবহার করছে, সেই সম্পদ কি সে মানুষের কাছে গরিব দুঃখে মানুষদের দিছে কিনা, এগুলা কিন্তু হিসাব দিতে হবে, পয়েন্ট টু পয়েন্ট হিসাব দিতে হবে। কিন্তু আল্লাহর রহমতে আমার কিছু নাই। আমি যদি আজকে কারো তো হৃদয়, মানে আমি কখন কে কোন সময় কার হায়াত কখন ফুরায় যায় আমরা তো কেউ জানি না। আমরা কিন্তু মানুষ কখনোই জানি না যে আমাদের হায়াত কখন আল্লাহ তাআলা শেষ রাখছে, কোথায় আমাদের শেষ। কিন্তু প্রত্যেকটা প্রাণীরই হচ্ছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষের। তো এদিক থেকে আমি আরও গর্বিত যে আমি একজন মুসলিম নারী। আমি যখন ইন্তেকাল করব, আমার এই শরীরটা আগুনে পুড়াই দিবে না, আমার এই সুন্দর শরীরটাকে কোনো পুরুষ মানুষ এসে টাচ করতে পারবে না। আমাকে সুন্দর করে গোসল দিয়ে, আমাকে একটা কাফনের কাপড় দিয়ে, আমাকে 3.5 হাত মাটির নিচে রাখবে, আতর দিয়ে সুন্দর করে আমাকে পুড়াই দিবে না, আমাকে কাষ্টের নিচে চাপা দিয়ে আমারে পুড়াবে না। আমি শিরিক করে মরতেছি না। আমি যত জীবনে যতই গোনা করছি, যা করছি, আমার এইটা তো আমি তো শিরিক করে মরতেছি না, এর থেকে তো বড় পাওয়া আমার জীবনে আর কিছু নাই। তারপরে তো হচ্ছে আপনারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেন, যেগুলো আমি শুনি, যেগুলো শুনে আমি চুপ করে থাকি। কিন্তু মাঝে মাঝে না আমার খুব বলতে ইচ্ছা করে আপনাদের যে এই যে আপনারা যারা বলেন আমি টাকার লোভে পড়ে করছি হ্যান ত্যান, আচ্ছা টাকার লোভে যদি পড়তাম তাহলে তো আমার আজকে সব থাকতো, কিন্তু আল্লাহর রহমতে আমার কিছু নাই। আমি যদি আজকে আমার ইন্তেকাল হয়, আল্লাহর কাছে যে আমার হিসাব দিতে হবে না, আল্লাহ আমার এটা বলতে হবে না যে আমি আমার সম্পদ আল্লাহ আমার দিছিল, আমি কি করছি। আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, জানি আমি যেভাবে আছি এভাবে ভালো থাকি, আপনারাও যে যেভাবে আছেন ওইভাবে ভালো থাকেন। আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর দয়া করে উল্টাপাল্টা কখনো চিন্তা করবেন না। দেখেন আপনাদের চিন্তা আর আমার চিন্তা কখনোই মিলবে না, কারণ আপনি এক রকমের মানুষ, আমি এক রকমের মানুষ। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতর তো এক ধরনের চিন্তা ভাবনা দেয় নাই। আমার মাথায় যেটা চলে আপনার মাথায় ওইটা চলে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে একটু বেশি কথা বলে ফেললাম, আসলে এই কথাগুলো বলার প্রয়োজন ছিল, এর জন্য বলছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।